Nobody knows.
আবার ফিরে এসেছি আপনাদের সাথে আগুন দেখাতে। বড় ভয়াবহ একটা রূপ নিতে যাচ্ছে। নয়তলা বিল্ডিং ফুল রিক্সে আছে। ধাও ধাও করে আগুন ধরছে, এদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। খুব ভয়াবহ পরিস্থিতি। পানি দিয়ে আগুন নিভানো যাচ্ছে না। ওদিকে ফায়ার সার্ভিস, কিরে ফায়ার সার্ভিস তো ওদিকে ফায়ার সার্ভিস আছে।
গাইস দেখতে পাচ্ছেন কতটা তীব্র আকারে ধারণ করেছে এই আগুন। জানলা দিয়েও ধোঁয়া বেরোচ্ছে, কালো কালো ধোঁয়া বেরোচ্ছে। এদিকে ফায়ার সার্ভিসের কোনো খবরই নেই। ওদের পানি শেষ হয়ে গিয়েছে। সামান্য একটু আগুন নেভাতে গিয়ে ওদের পানি শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আগুনের গোলা পড়তেছে। এখানে তা অনেকগুলো কারেন্টের তার আছে। যদি কারেন্টের তারের উপরে পড়ে সেই ক্ষেত্রে দেখা গেছে পুরো এলাকার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি যে এখানে আগুনের গোলা ওই যে সানসেটের উপর দেখা যাচ্ছে, জল জল করে জ্বলতেছে। তো এখানে ওই যে আরো পড়তেছে। আর এখানে যদি কারেন্টের তারের লাগার সম্ভাবনাটা আছে, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন কত বড় বড় গোলা পড়তেছে আগুনের। তো আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আগুনের তীব্রতা আরো বেড়ে যাচ্ছে। এখানে এখন আগুনের গোলা পড়তেছে, ওই যে পোস্টারও পড়েছে। আল্লাহ না করুক, এই যে পোস্টারের উপরে ওই ব্যাংক আছে, তো ওই ক্ষেত্রে যদি ব্যাংকে কোনোভাবে ধরে যায় তাহলে অবস্থা আরো খারাপ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আগুনের তীব্রতা আরো বেড়ে যাচ্ছে। এখানে ফায়ার সার্ভিস এখনো আসেনি।
হ্যাঁ, এটাই তো আমি দেখতেছি।
ওই যে কই গেল এরা?
আর ওকে পানি শেষ,
পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনাদেরকে লাইভ টেলিকাস্ট দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টারে আরো বেশি আগুন ধরে যাচ্ছে। তো শিওর থাকাটাও ভালো যে পুরো বিল্ডিংয়ে এবার আগুনটা ছড়িয়ে যেতে পারে। আমরা দেখতে পারতেছি যে এখানে এতটা পরিমাণে ধোঁয়া যে কিচ্ছু দেখা যাচ্ছে না উপরে। তো আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে জায়গাটা অন্ধকার গোলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে ব্যাংকেও আগুন ধরে যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। নিচে কারেন্টের লাইন থাকার কারণে আশেপাশের লোকজন অনেক ভয় পেয়ে যাচ্ছে, কি না কি হয়ে যায়। তো দেখা যাক কি হয় শেষ পর্যায়ে।
দুই পাশে ধরছে বা দুই পাশে ধরছে, শেষ, বিল্ডিং পুরাটাই শেষ।
লাইভ টেলিকাস্ট হচ্ছে।
এই রূপায়ণ টাওয়ারে অনেক ভয়াবহ আগুন বিরাজ করেছে, যার কারণে অনেকে আতঙ্কে আছে যে যদি কারেন্টের লাইন একবার আগুন ধরে যায় তাহলে পুরো এলাকার ক্ষতি হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে এখনও ফায়ার সার্ভিসের লোকেরা পানি আনতে পারেনি। তো দেখা যাক কি হয় শেষ পর্যায়ে।
Mexe, mexe sem parar. Essa energia vai te levar. Estão tremendo todo uma dançar.